আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো আছেন আশা করি সবাই। আপনাদের দোয়া সুস্থ হয়ে প্রায় 2 সপ্তাহ পরে ফিরে এলাম। আশা করছি আবারও আমার চ্যানেলে নিয়মিত ভিডিও পাবেন আপনারা। পাকা আমের সিজন চলে এসেছে। কাঁচা আমের আচার কতটা প্রাসঙ্গিক জানি না, তবুও আমার 2 সপ্তাহ আগে করা এই আচারের ভিডিওটা আপলোড করছি। যদি আপনাদের কাজে লাগে তাহলে আমার সার্থকতা। চলুন তাহলে শুরু করা যাক। কাঁচা আম নিয়েছি এখানে 1 কেজি, ভালো করে ধুয়ে এখন কিচেন টিস্যু দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে এগুলিকে পিস করে নেব। 7টা 8টা যেরকম হয় আর কি এক একটা আমের পিস করে নিয়ে তারপর হলুদ লবণ দিয়ে মেখে শুকিয়ে নেব। যেহেতু বাসা বাড়িতে আমাদের রোদের দুষ্প্রাপ্যতা আছে, কাজে এখানে রোদ না পেলে আমি ফ্যানের নিচে ছড়িয়ে রাখবো যাতে আমের গায়ের পানিগুলো শুকিয়ে যায়। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সবগুলো আম কেটে নিয়েছি আমি। এখানে এক হাফ চামচ হলুদ গুঁড়া দিলাম, 1 চামচ লবণ দিয়ে মেখে এখন এগুলো ফ্যানের বাতাসের নিচে ছড়িয়ে রাখবো গায়ের পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। ইন the mean time আমি আচারের মশলাগুলো রেডি করে নেব। এখানে মৌরি আছে 2 টেবিল চামচ, জিরা আছে 1 চা চামচ, কালো জিরা আছে হাফ চা চামচ এবং মেথি আছে 1 চা চামচ, মরিচ শুকনো মরিচ আছে 3টা, তেজপাতা আছে 3টা। এগুলো সব ভেজে নেব। মৌরিটা বেশি সময় লাগে ভাজতে, সে কারণে মৌরিটা আগে দিলাম। এরপর দিব জিরা। যেগুলো ভাজতে সময় বেশি লাগে সেগুলো পর্যায়ক্রমে আগে আগে দিতে হবে। এরপর আমি মেথি এবং কালো জিরা, কাঁচা শুকনো মরিচ সব একসাথে দিয়ে দিলাম। শুকনো মরিচটা যদি এই সময়ের মধ্যে ভাজা না হয় তাহলে আমরা সবগুলো নামিয়ে নিয়ে পরবর্তীতে আরও একটু ভেজে নেব শুকনো মরিচ। তবে মশলা যেন পুড়ে না যায় সেটা সবসময় খেয়াল রাখতে হবে বন্ধুরা। পুড়ে গেলে মশলার ঘ্রাণ নষ্ট হয়ে যাবে। খুবই লো হিটে ভেজে নিতে হবে। অ্যারোমা ছড়ালে আপনারা ঢেলে নেবেন মশলাগুলো। মরিচগুলো হয়নি, এগুলো আরও একটু ভেজে নিতে হবে মুচমুচে করে, যাতে ব্লেন্ড করতে সুবিধা হয়। চলে এলাম ব্লেন্ডারে। মরিচের বোটাগুলো এখন ফেলে দিতে হবে, নইলে এগুলো ব্লেন্ড হবে না ভালো করে, দানা দানা হয়ে থাকবে, ভালো লাগবে না। ভালো মিহি করে ব্লেন্ড করে নেব আমরা। এখন আমের গায়ের পানিগুলো শুকিয়ে গেছে। আমি চলে এসেছি রাঁধুনি সরিষার তেল 200 গ্রাম দিয়ে দিলাম, তার সাথে 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিলাম।
1 চামচ মেথি দিলাম, হাফ চামচ কালো জিরা দিলাম। এসবের ঘ্রাণ আচারের জন্য খুবই প্রয়োজন এবং এগুলি স্বাস্থ্যকরও বটে। দেখতে পাচ্ছেন আমের গায়ে পানি শুকিয়ে গেছে। এখন এগুলো আমি তেলে কিছুক্ষণ কষিয়ে নেব। আমের গায়ে পানি যেটুকুই থাকবে সেটুকু আমরা এই তেলে কষিয়েই শুকিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিলে, রান্না করে নিলে পানিটা থাকবে না। লবণ দিলাম 1 চামচ। লবণটা খুব ভালোভাবে চিন্তা করে দিতে হবে, কারণ আমরা 1 চামচ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটাও আমের গায়ে রয়ে গেছে। এবার আদা বাটা দিলাম 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে এগুলো ভালো করে কষিয়ে নেব। এবার দেব সাদা সরিষা বাটা 2 টেবিল চামচ। সরিষা বাটা আচারের জন্য আচারের টেস্ট বাড়ায়, কোয়ালিটিও বাড়ায়। কাজে সরিষা বাটাটা অবশ্যই দিতে হবে। এটা আপনার কালো সরিষা, সাদা সরিষা যেটা ঘরে থাকে সেটাই বেটে দেবেন। আরও 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম। যেহেতু টক ঝাল মিষ্টি আচার, এখানে আমরা ঝাল একটু দিতেই পারি। আর সেই যে গুঁড়ো করা মশলাগুলি 1 টেবিল চামচ দিলাম। এগুলি এখন পর্যায়ক্রমে দেবো আর কষাতে থাকবো আচারগুলো। আরও 1 টেবিল চামচ দিলাম। শেষের দিকে গিয়ে আরও দেবো যাতে ঘ্রাণটা তাজা থাকে। নাড়াচাড়া থামানো যাবে না বন্ধুরা, নিচে লেগে ধরলে পরে আচারের টেস্ট নষ্ট হয়ে যাবে। নিচে যাতে পুড়ে না যায়, ধরে না যায়, সেই কারণে নাড়াচাড়া করতেই থাকতে হবে। এবার আমি নরম স্প্যাচুলা বাদ দিয়ে স্টিলের একটা খুন্তি নিয়েছি, যাতে নিচের ইয়েগুলো পোড়া পোড়া ভাবগুলো ভালো করে ঘষে ঘষে তুলে ফেলা যায়। চিনি দিলাম 1 কাপ। টক ঝাল মিষ্টি আচারে 1 কাপ চিনি যথেষ্ট, যেহেতু আম এখানে আছে 1 কেজি। চিনিটা ভালোভাবে গলে যাওয়া পর্যন্ত আমরা নাড়াচাড়া করতেই থাকবো।
এই পর্যায়ে দিলাম 1/4 কাপ হোয়াইট ভিনেগার। এটা আচারকে ভালো রাখতে সাহায্য করবে। প্রিজারভেটিভ হিসেবে আমরা এই হোয়াইট ভিনেগারটা ব্যবহার করে থাকি। আরেকটা টিপস আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আচারের এই যে কালারটা, এই কালারটা যদি ভালো লাগে আপনাদের, পছন্দ হয়, তাহলে কিন্তু আচারটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। আচার এই কালারটা থাকবে না, ভাজতে ভাজতে এটা যখন আরেকটু কালচে হয়ে যাবে তখন আচারটা দেখতে ভালো লাগে না, বাট এটা সংরক্ষণ করা যাবে দীর্ঘদিন। সেই কারণে এই পর্যায়ে আচারটা নামিয়ে নিলে হবে না। দেখতে পাচ্ছেন এখন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। নিচের পোড়াগুলো আমি তুলে ফেলার চেষ্টা করব। এটা আমি নামিয়ে রেখেছিলাম, ঘন্টা চানেক পরে আবার ফিরে এলাম, ঠান্ডা হয়েছে। এটাকে আরও একটা জাল দেব। আচার মুরব্বীরা বলতেন যে আচার 3টা 4টা জাল পেলে ভালো থাকে আর কি। সেই কারণে নামিয়ে রেখেছিলাম আমি। 4 ঘন্টা পরে আবার এসেছি, এটা আরও কিছুক্ষণ জাল করব, আর একটু কড়া হবে রঙটা, তারপর আমি নামিয়ে নেব। শেষ মুহূর্তের মশলাটা এবার দিয়ে দিলাম। প্রায় হয়ে গেছে টক ঝাল মিষ্টি আমের আচার। এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আচারটাকে আরও নরম করে মশলাগুলো চতুর্দিকে ছড়িয়ে দিয়ে তারপর চুলাটা বন্ধ করে দেব। চুলা বন্ধ করে দিয়েছি, এখন নামিয়ে নেব। হয়ে গেছে আমার আচার, ঠান্ডা হয়ে গেছে। এবার বয়মে ভরে নেওয়ার পালা। বন্ধুরা, আচার সবসময় কাচের বয়মে রাখবেন, প্লাস্টিকের বয়ামে আচার ভালো থাকে না। কাচের বয়ামে আচার সংরক্ষণ করলে দীর্ঘদিন ভালো থাকবে।
ঘরে তৈরি খাবার খাবেন, সুস্থ থাকবেন। দোকানে আচারের চেয়ে ঘরের আচার অনেক অনেক গুণে ভালো এবং টেস্টি। আমার ভিডিও দেখে আপনারা ঘরে তৈরি করার চেষ্টা করবেন, আশা করি অনেক ভালো লাগবে। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুস্থ রাখে আমাদের সবাইকে। আজ আল্লাহ হাফেজ।